দর্শক, আমরা এখন কথা বলবো যে ব্যাপারীপাড়া জামে মসজিদের মসজিদ সেক্রেটারি আশরাফুর রহমান জি, আশরাফুল মাহমুদ জি। এখন আপনি দেখলেন তো আমাদের গাউসিয়া কমিটি ব্যাপারীপাড়ার পক্ষ, পূর্ব ব্যাপারীপাড়া ইউনিটের পক্ষ থেকে আমাদের যে ভাইরা ছিল তাদের নিজস্ব ব্যবস্থাপনা এবং কিছু ভাইদের সহযোগিতায় একটা আইস কফিনের ব্যবস্থা করা হয়েছে, যাতে আমাদের গরিব দুঃখী মানুষের যাতে খুব সহজে, কারণ আমরা দেখা যায় যে অনেক সময় দেখা যায় আমরা সামর্থ্যের কারণে অনেক সময় অ্যাম্বুলেন্স ব্যবহার করতে পারে না। এখন তাদের জন্য শুধু এখন সামান্য বরফ দিয়ে তারা কি একটা সুযোগ হয়ে যাবে। এটাকে আপনি একজন তো একজন বিজ্ঞ লোক সমাজের অবশ্যই, যেহেতু আপনি মসজিদ সেক্রেটারির দায়িত্বে আছেন, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখবেন?
আলহামদুলিল্লাহ, প্রথমেই সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসলে শুকরিয়া আদায় করছি যে মহৎ একটা উদ্যোগ এই ব্যাপারীপাড়া গাউসিয়া কমিটির পক্ষ থেকে মসজিদ পরিচালনা কমিটিকে যে আইস কফিন বক্সটা উপহারস্বরূপ প্রদান করা হয়েছে, সেজন্য মসজিদ পরিচালনা কমিটির পক্ষ থেকে যারা এই আয়োজন করেছেন ওনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আরও ধন্যবাদ জানাই যারা এটাতে শরিক হয়েছেন, সহযোগিতা করেছেন। পাশাপাশি এই জিনিসটি আমাদের এলাকায় অনেকের আছে অর্থবিত্তের কারণে হয়তো ফ্রিজিং করতে পারছে না, বা যারা পারবে না, আপনাদের এই মহৎ উদ্যোগের কারণে ওরা হয়তো এটা ব্যবহার করতে পারবে। তো ইনশাল্লাহ আমরাও চেষ্টা করব সচরাচর আপনারা যে জিনিসটি আমাদেরকে প্রদান করেছেন, আমরা এই জিনিসটি তদারকি করে সবার খেদমতে আমরা এটাকে পরিচালিত করতে পারি মতো, সবাইকে সুযোগ দিতে পারি মতো সেই ব্যবস্থা আমরাও করবো ইনশাল্লাহ। আর আমরাও চেষ্টা করব আগামীতে আপনারা যারা আরও মহৎ উদ্যোগ নিয়ে মসজিদের যে কোনো মহৎ কাজে আপনারা এগিয়ে আসবেন, মসজিদ পরিচালনা কমিটির পক্ষ থেকে সবাই আপনাদের সঙ্গে আছেন ইনশাল্লাহ। ধন্যবাদ, খুব ভালো লাগছে। আমরা দোয়া করি আপনাদের এই উত্তরোত্তর সাফল্য কামনা করছি। যারা এটার সাথে জড়িত, যাদের মা বাবা জীবিত আছেন, মহান আল্লাহ তাআলা ওনাদেরকে নেক হায়াত দান করুক। আর যারা কবরস্থ হয়েছেন, আল্লাহ ওনাদেরকে বেহেশত নসিব করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।